সাত দিন কিন্তু দেখা সাক্ষাৎ হবে না, সাত দিন রেস্ট তোমার।
কে তাই কোথায় যাবেন সাত দিনের জন্য?
বইনের বেটার মুখত ভাত, ওটাই যাবে দুই তিন দিন, ফির ওর থেকে বাপের বাড়ি যাই, ওটা একবারে সাগাই খায় দুই তিন দিন, তারপর আসি।
তাহলে সাত দিন সাগাই খাওয়া খায়, একদিন দুদিন রয়ে আসে না হয়।
মোর তো থাকার ইচ্ছা নাই, কিন্তু বেটা জেদ করি লাগছে, আর কতদিন থেকে মামার বাড়ি যায়ও না, না নিয়ে গেলে ফির ক্যাচাল করবে।
তোর এলে মুখ ছাড়ি থাকার নসলা, আসল ইচ্ছে হল তোর আর আল this better.
কি যে কর না, মোর থাকার কোনো ইচ্ছা নেই, বাড়ি এসে পাইলে মুই বাঁচো।
স্যার যে আমারই আসি প্রতিদিন মুততে যায়, তা কতক্ষণ লাগে মুততে?
দাঁড়ান, রাগ করলেন?
না না, কে আর রাগ করিম,
তোমার মুখটা দেখে তো মনে হয় লাগছে যে রাগ করছেন।
তোর তো আর কিছু দিন মোর থেকে দূরে যাওয়ার বলে বাঁচিস খালি।
আরে মুই যে ওটা থাকিম না তো, ছাওয়াটা জেদ করে লাগছে, বোঝেন না কেন?
তা সাওয়াটাক পাঠে দে, তুই এটা থাক, সাওয়ার থাক কদিন সাগাই খা।
ছাওয়াটা যদি অতি থাকে তা তোমরা এটা আসবেন কেন করি? ওই শোনো,
কি হল?
স্যার স্যার
কি হয়েছে রে? দেখাচ্ছি
তোমরা কোথায় গেছেন তো?
মুই হিসু করে গেছি।
আমার বাড়ি আসলে কিন্তু তোমার প্রতিদিন ইস্যু লাগে।
হ্যাঁ, হিসু পায়া গেছিল তো বাবা। এই দেখো
তাহলে শস্য বেশি, তাহলে শস্য শস্য
না, দু আলাদা, দশ সুখের দু, মনে সুখের মি।
দশ করে দু মহেশ করে মি
হ্যাঁ বেটি, হ্যাঁ কি?
হ্যাঁ বাবু, একটা ঘটনা শুনছিস? আমার পাড়ার যে সঞ্জয় মাস্টার আছে না, খাওয়া লাগছে বই পড়ায়, কিসের কমলের বেটা বই পড়ায়, হর কমলের বক ধরে ভাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ তো কেমন ছাত্র বই পড়ে আসিয়া মাস্টার যদি ছাত্র মাগ ধরে পালায় তাহলে বিশ্বাস তুই গেলে কাক করবো? মোরও তো বাড়ির জুয়ান বউ আছে, ওই পাড়ার চ্যাংনা বাংলা আছে না, আমি কাকু ইয়ে কি ঠাট্টা করে দেখ না, মোবাইলও ধরি দেখ না। ওই জন্যে মুই বাজার ঘাটও একলাই যাবার দেখ না, যদি যায় বাবুর সাথে। আর পুরুষ মানসি এখানে not allow. এলে কোনো বিষয় নেই তো, এলে হবারই হচ্ছে, এলে চকুর দেখা। এত কিছু করার পরেও যদি মাস্টার বাড়ি আসিয়ে ছাত্র মার সাথে প্রেম করে, এটি এলা কি করবো কত বাবু তুই এলা? হ্যাঁ, মুই ওই জন্য না অনেক কিছু ভাবনা চিন্তা করছো, করিয়ে নাতিক তোর এটা দিছ প্রাইভেট পড়ার, কারণ তোর আচার আচরণ সব ঠিক আছে। তাই নে বাবু তুই পড়াও।
পর।
দশ দু মহেশ করে মি।
দাদা আজকে কোন সাইডে যাবো?
আজকে বুড়ির পাড়ার কাজ।
বুড়ি বাড়ি বাড়ি যাবো।
হ্যাঁ কি ভাই পড়ানো হল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোন, মুই কি কম, তোর এই মাসের বেতনটা না অল্প কয়েকদিন দেরি হবে বুঝছিস?
আর দিস না, মুই তো কইছ নি পয়সার কথা, তাহলে তো সুবিধা হবে দিস.
হ্যাঁ ওইটাই, এই দশ বারোটা দিন দেরি হবে।
ঠিক আছে যা, ওই বিষয়ে পড়া আছে তো পড়।
ঠিক আছে বস।
কি দাদা ভাইস্তা প্রাইভেট পড়ার জন্য ইনেক দিছিস?
হ্যাঁ, তা কার একটা দিম কত?
ওই বিকাশে দিদিটাক দিলু হয়, চেংড়ি মানসিটা ভালো করে পড়াইলে হয়।
না রে ভাই, চেংড়ি মাছি দিয়ে পড়ানো হয় না। তার মধ্যে মোর সাওয়াজি আরো পিছলা, ওই চেংড়ি মাছির কথা কোনো ধারে ধারবে না।
ঠিকই আছে, তোর বাড়ির মালে দিয়ে হাওয়া হয়ে যাক তারপরে বুঝিস।
বাড়ির জিনিস হাওয়া বলতে?
আরে এরা তো ট্রেন্ডিং এ চলে যাচ্ছে, সাওয়ার মাগ নিয়ে পালা, বুঝছিস? এলা টিউশন মাস্টার যেই বাড়িতে প্রাইভেট পড়ায় ওই বাড়ি সাওয়ার মাগ নিয়ে পালে যায়।
শোন, যেই মাস্টার ওই ছাত্রের মাগ নিয়ে পালায়, ওই মাস্টারও অমনে, ওই ছাত্রের মাও ওই অমনে, ওই জন্য আমরা পালায়। আর তুই কি সবাইকে সমান ভাবিস নাকি?
আরে সবাইকে তো সমান মনে করো না রে, কিন্তু এই চ্যাংরা বাংলার মিষ্টি মিষ্টি কথাতে বাড়ির বউ বেটিগুলো পাগলা হয়ে যায়।
আরে শোন, মোর বউ পাগলা করা না একটা অত সোজা নয়। এই মাস্টার তিন জনম লাগবে মোর বউ পটের গেলে।
বেশি গাল চাটাইস না বুঝছিস, যেদিন চলে যাবে সেদিন বুঝবু।
ওই ভয় মুই খাং না, এদি উদি কার বউ কুদি পালায় পালাক, মোর বউ কারোর সাথে পালাবে না, এতটুকু গ্যারান্টি আছে।
এই যে তুই যে এত ভাষণ দিয়ে যাচ্ছিস, ধর বৌদি পালে গেল তখন তুই কি করবি?
আরে এটা ধরার কি আছে রে ভাই, মোর বউ পালাবে না কোনোদিন।
সেটা তো বুঝলুম, মনে কর পালে গেল কোনদিন, তখন তুই কি করবু?
শোন, ভুল করিয়া যদি এমন কোনোদিন হয় না, সেরা জুতে আর মুড়িয়া ঝাড়ুর মালা গলার দিয়া গোটায় পাড়া মই ঘুরি বেড়াম।
ঠিক আছে, ভগবান না করে এমন দিন তোর আসুক।
দাঁড়াও,
এলা রাখিয়া লাভ আছে, ওটা তো অন্য বাড়ি যায় খুব তো এনজয় করলো।
এনজয়। সাত দিন মুই ওটা ঘুমেরই পাং নাই, দিনটা তোমার কথা মনে পড়ছে।
হুম, মনে পড়ছে। কোটে ফোন করছিস তাই? এত ব্যস্ত তো, না করিস ফোন না করিস কিছু।
আরে ওটা সবাই ছিল না, কেমন করে ফোন করো?
হুম, এটাও কনা মোর কথা যে মনে পড়ে নেই সেইটা কয়। এলা ফাঁকা টাকা লাভ আছে, এলা আচ্ছ এলা আলগা প্রীতি দেখে লাগছিস
মোটেও না। হ্যাঁ, সবসময় তোমার কথাই মনে পড়ছে।
না, বড় বড় ঘুমে যাই তো করিয়া
ঘুমান মুই, মোর যে কেমন করে রাতটা কাটছে না মুই জানো। মোর ফোন হাতত, কিন্তু মুই তাও তোমাকে ফোন করির পাং নাই, কারণ মাসি বগলত থাকিয়েছে।
হয়েছে। এলা আলে কথা কয় লাভ আছে বেকার, এলে মোর জানা শেষ।
তোমরা দুজন এটা কি লাগাইছেন? ছাওয়া তো ঘরত, তুই এটা কি করিস, কাক করে যেতে?
না না, ইনাক এই মাসে টাকাটা দেওয়া হয় নাই তো, তাই কওয়া লাগছো যে টাকাটা দিতে কয়েকদিন দেরি হবে।
তাই এই কথাটা কবার জন্য কি বাথরুমে রাখতে এসে কওয়া লাগে? কে ঘরত কওয়া যায় না?
না না, ঘরতে কলুং হয়, কিন্তু ইনা এদিকে এসে বাথরুম যাবার আর মুইও এদিকে এর সঙ্গে হাত ধোয়ার, তো এটাই কলুং।
তা তোমরা হাত দুবার চেন, হাতর নাই জল, তা কথাটা যদি কওয়ায় খায় তা ওয়ালখানে আউটলত কেখন এত্তি কওয়া না যায়, খোলা মিলে যায় খানা আউটল হয়ে কি কওয়া খায়?
না না জেঠিমা, তোমরা ভুল বুঝি ধরছেন। মানে কথা কইতে কোন বেলা এদিকে সারিয়েছ টেরে পাং নাই, হুমড়ো বোধহয় টের পাইনি, বুঝছেন? অমন কোনো ব্যাপার নাই। মুই যাম যে তুমি পড়াটা যা শুরু করুন যে।
শোনো বৌমা, তোমার আর মাস্টারে কিন্তু নরম চরম আমি ভালো দেখে যাচ্ছি না। এমনি বল দিনকাল খারাপ, মাস্টার গুলো ছাত্র মাগ ধরিয়ে পালায়। তোমার যদি মাথায় এই ধরনের বুদ্ধি ঢুকি থাকে এরাই মাথা থেকে বের করে দাও। আর এই কথা তুমি আজকে বাবু কইমে, আর মাস্টার আমি ব্যবস্থা নিবে যাচ্ছেন ছাঁটাই করার জন্য। তোমরা কি ভাবছেন মোর নাকন নিচে তোমরা প্রেম করে যাবেন মাস্টার সাথে? মুই বোধহয় কিছুই জানি না, মোর এমনি আর চুল চেটে বাকি নেই। রন তোমার মাস্টার সাথে প্রেম প্রীতি বাইর করে দিচ্ছ আজকে মাস্টার।
হ্যাঁ ক রসুকার দে, রসুকার দে।
ওই তোর হয়েছে, তোর আর পরে দরকার নেই, লাগবে না। তুই কালকে থেকে আর মোর নাতি পরে আসি লাগবে না।
ওকে আরে যেটি তোমরা যেটি ভাবিলেছেন ওইটা নয়।
আরে যারা লাগবে না তো পরে, দরকার পড়লে মোর নাতি মই নিজে বসিম, নিজেই পড়েন। তাতে যদি মোর নাতি হালুয়া হয় জালুয়া হয় তাও হোক, তাও মোর এমন মাস্টার দরকার নেই ছাত্র মার সাথে প্রেম করিয়ে ভাগায়।
কুটে প্রেম করলাম দেখো, তোরা খালি কথা বলে কথা বলে কি প্রেম হয়ে যায়?
না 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 লাগবে না। মোর এমনি এলে চিন্তা করতে করতে মোর মাথা চুল শেষ, দিন রাত্রি চারটে এখন ঘুমির পাং না, না চারটে খাবার পাং। এই দুনিয়াখানে হালচাল কিসির বলে মাস্টার পরে ছাত্র মাগ ধরি পালায়। হ্যাঁ মুই ভাবছিলাম তুই ভালো, তা তুইও না গু খাওয়া কুকুর। যা যা যা, তো করে লাগবে না, যা যা তুই যা।
তোমরা ভুল বুঝি দিচ্ছেন কাকি, ওইটা নয় ঘটনাটা।
ভুলটা কিছু না, তুই যা, তোমার পরে লাগবে না। বাপ রে বাপ, ছাওয়াক মোর বই পড়া যেমন তেমন, ইমরে দুইজন যে বাথরুমের ফাঁকত ভালোই হিনে প্রেম জমাইছে। হ্যাঁ ভাগ্যিস মুই দেখি ফেলানু, না দেখলে না কি না তেন কি করে ফেলাইলে হয়।
শোন ভাই, তুই কিন্তু কাজটা কিন্তু ঠিক করলু না। মোর বউ কিন্তু এই ধরনের মহিলা ছিল না। না জানি তুই কি হাতি ঘোড়া পালকি বুঝাইছিস, মোর ভোলা ভালা বউটা ফুসলুং ফাসলে আর তোর প্রেমর জালত ফাঁসাইছিস না। তোকে একটা কথা কয়া দাং, মোর বেটাক তো মুই আর তোরটে পড়াম না, আর তোর ছায়া যেন আমার বাড়ির ত্রিশ মানের মধ্যে মুই না দাও। আর দ্বিতীয় কথা, মোর বউ যদি কোনোদিন পালাইছে সবার আগে তোর নামে যা কেস ঠুকিম, আর যদি রাস্তাঘাটে ভুল করিও তোর সাথে কোনোদিন মোর দেখা হয়েছে, তোর শালা এমন সাপ মারা মায়ের মারিম সেদিন তোর প্রেমটা পাতলে দিয়ে ভরে দিম।
হ্যালো,
হ্যালো, শাশুড়ি মুখ পুরো গালিগালাজ করির লাগছে, মোক এবারে থাকি দেয় কি না দেয়।
তাহলে এলা কি করবো?
চল আমরা দুজন কোনোটা পালে যাই।
কি তুই পাগলা হয়েছিস নাকি?
শোন, মুই অত কিছু বোঝং না, মুই এটা এঙ্কুরি থাকিরও পাইম না, তুই মোক নিয়ে চল।
আরে ব্যাপারটা হলো বোঝার চেষ্টা কর।
আজকে রাত্রি বারোটার সময় মুই ব্যাগ ট্যাগ সব নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাই, তুইও বাড়ি থেকে বেরিয়ে আসিস।
আচ্ছা রাখ তোলা রাখ, মাথাটা ঠান্ডা করে ভাবি দিয়ে রাখ।
কিরে দা করে যাস?
আরে কোচ না রে, তোর বৌদি সকাল থেকে বাড়িতে নাই।
সকাল থেকে বাড়িতে নাই?
হ্যাঁ।
আরে সকালে বান্ধব গেছিলুম, শুনলুম তোমার বাড়ি যে চ্যাংড়া প্রাইভেট পড়াই লেখায়, ওই চ্যাংড়া বলে একদিন ধরে বাড়িতে নাই।
আরে উনার সাথে তো পালাইছে তোর বৌদি, খালি এই দুইটা খালি মুই দেখা পান, তোর বৌদিক তো পিস পিস করিম, আর ওই চেহারাটা যে মুই কি করিম তুই খালি দেখবু খালি সেদিন খালি।
শোন শোন কোটে যাস, দাঁড়া, তোর সাথে মোর অনেক হিসাব আছে, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া দাঁড়া।
আরে ভাই আল্লাহ দাঁড়ানোর টাইম নাই রে ভাই, তুই বুঝতে পারছিস না। শালা এলে আজকে খালি পাং, এলে আজকে দেখ না, এলে আজকে মুই।
তখন তো খুব কচিস, তখন তো খুব মুখ চাটাইছিস একরে, তোর বউ বলে কারোর সাথে পালাবে না, কারোর সাথে বলে প্রেম করবে না, প্রেম করলে বলে জুতার মালা গালাত দেবু। হুম এলা নে জুতার মালা গালাত দিয়ে ঘোর, এনে ধর, চল মুই যেতে যেতে আমি মোর পিছে পিছে যাবো। হ্যাঁ হ্যাঁ এই জন্য বেশি না গাল চাটাইতে নাই বুঝছিস, আর মানসিক বেশি ভকর ভকর করাটাও ঠিক না।
আরে ভাই রে।
চল এলা।
ও।